সকল পক্ষ থেকে আমরা নেন এটা কি হবে না সেটাই ধরেন জামাত বলছে এটা করা আমি ধরেন বলতেছি জামাত বলছে এটা করা উচিত না আমরা বলতেছি এটা করা উচিত তাহলে বাংলাদেশের জনগণ কি করবে তার কথা শুনবে যে যে পার্টি করে সেই পার্টির কথা শুনবে বিভাজন আরো স্পষ্ট করি বোর্ড করে দেওয়ার পক্ষে যারা আলোচনা করবে সেটা আমরা মনে করি যে আমরা মনে করি স্পেশালাইজ যে কোনো বিষয় যখন দেখবেন যে রোজা আপনি যখন প্রশ্ন করছেন এখন আপনি আরো বেশি করে আপনার প্রশ্নটা প্রথমে এটা ছিল না আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি আমি বলতেছি

আমি বারবার বলেছি এনসিপির কাছে যদি জনগণ সকলে মিলে বলুক এনসিপি করতে হবে কিন্তু তা তো না এক একটা পলিটিক্যাল পার্টি এক একটা জনগোষ্ঠী এক একটা পলিটিক্যাল পার্টি করে তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে গঠন করে আমরা এই সমাধানগুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশন দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি ইসলামিক ফাউন্ডেশন এইসব ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থানে না আমরা একটু রিজনের কাছে আসতে চাই যে এটা নিয়ে আসলে অন্য একটা বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে যৌন হয়রানি রোধে শিক্ষা প্রতিষ্ঠান কর্মস্থলে সেল গঠনের নির্দেশনা ছিল উচ্চ আদালতের এ আমি জানতে চাইতেছি জাতীয় নাগরিক পার্টির চোখে নারী আর পুরুষ দুইটা আলাদা অস্তিত্ব কিনা ওকে এটা একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আমরা নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা বারবারই বলেছি যে আমরা মনে করি যে বাংলাদেশের নাগরিক মর্যাদা যদি নিয়ে আমরা কাজ করি এবং নাগরিক মর্যাদা নিশ্চিত করার ক্ষেত্রে নারী পুরুষ এবং তার পরিচয় যাই হোক জনগোষ্ঠীর কিছু পরিচয় আছে জাতিগোষ্ঠীর কিছু পরিচয় আছে সেটা ছাপিয়ে গিয়ে নাগরিক মর্যাদাকে গুরুত্ব সহকারে দেখতে হবে যদিও এখন এমন বাস্তবতা আছে আমরা মনে করি যে ধরনের বিভাজন এখনো এটার মধ্যে দিয়েও কিন্তু কিছুটা বিভাজন হয় কিন্তু এখনো সেই বাস্তবতা আছে বাংলাদেশে এখনো সেই বাস্তবতা আছে নারীদের সেই ফিল্ডের বাস্তবতা আছে এখন আমাদেরকে এই জায়গাগুলো অ্যাড্রেস করার জন্য কিছু স্পেশালাইজ উইং প্রয়োজন হয় কিছু স্পেশালাইজ টাকা প্রয়োজন হয় আমরা যেটা বিশ্বাস করি যে আমাদের নাগরিক কমিটির পক্ষ থেকে যে আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উইমেন বা থার্টি থ্রি পার্সেন্ট উইমেন রাখতে হবে এটা আমাদেরকে জোর পূর্বক আর বলতে না হোক যে কোনো লিস্ট করার সময় যে কোনো নিয়োগের লিস্ট নারী পুরুষ জাতীয় নাগরিক পার্টির চোখে নারী পুরুষ সমান কিনা নারী পুরুষ শুধু সমান না এখানে

এইসব জায়গা থেকে কখনোই বাইনারি ভাবে বাইনারি ভাবে যে কোনো উত্তর দেওয়া দায়িত্ব জ্ঞানহীনতা আচ্ছা ঠিক আছে আপনি দেন যে নারী পুরুষ আসলে সমান না নারী পুরুষ আমরা এই জায়গাভাবে দিয়েছি আমি আমি বলেছি যে কনসেপচুয়ালি

এরকম একটা ঘটনার পরে এই যে প্রতিবাদ এই যে আন্দোলন এইটার মধ্যে আসলে নাগরিক পার্টি এটাকে কিভাবে দেখে সামান্তা এটাকে কিভাবে দেখে এবং আমরা আপনার কাছেও জানতে চাইবো যে প্রফেসর স্নিগ্ধা যে এটা আসলে কি করা উচিত আইডিয়ালটা আসলে কি করা উচিত আমি সামান্তার কাছে প্রশ্নটা এইভাবে করতে চাই যে ধর্ষণ বিরোধী পদযাত্রায় বারো জনের বিরুদ্ধে যারা মামলা করেছে তারা বাম সংগঠনের সাবেক নেতাকর্মী এবং এইটাকে আসলে এরা বাম নাকি আবার এটাকে বলা হচ্ছে যে আলট্রা রাইট কারা আসলে এটার মধ্যে অংশগ্রহণ করতেছে তারা আসলে কি দেখতে চায় মোরাল পুলিশিংটাকে আসলে জাতীয় নাগরিক পার্টি আসলে ভাবে দেখতেছে মরাল পুলিশিং এর মধ্যে আপনি জানেন আমি গতকাল দেখতেছিলাম যে বাংলাদেশে একটা জেলায় প্রকাশ্যে ভিডিও করে একটা লোক খাচ্ছেন তাকে বের করে এসে কান ধরে উঠা বসা করা হচ্ছে এইসব ক্ষেত্রে আসলে আপনাদের অবস্থাটা কি মানে আহ মানে আমি তো জীবনে এরকম শুনি না এটা শোনা গেছেও এটাই করা উচিত আমি জানি না আসলে প্লিজ এল্লাইটেন মি আমাকে একটু বলেন সমতা যে মোরাল পলিশিং এবং সেটা শুধু ডারিটির এগেইনস্টে না খাদ্যরতা অবস্থায় রেস্টুরেন্ট থেকে একজনকে ধরে নিয়ে এসে কেন তুমি রোদা করলা না কান ধরে উঠবস করো এইHttpContext আপনাদের অবস্থানটা যদি একটু বলতেন জি ধন্যবাদ এখানে আমরা যে ভিডিওটার কথা আপনি বললেন প্রথমত আমরা যদি দেখি বাংলাদেশে আউমেলি যখন তার ফ্যাসিস্ট কাঠামোর প্রতিষ্ঠা করার জন্য যে কি কি টুলস ব্যবহার করেছে যদি আমরা দেখি যে তারা সামাজিকভাবে আমাদের যে বোধঅপারা জায়গাটা সেটাকে নষ্ট করেছিল সেটা যদি নষ্ট না হতো তাহলে হচ্ছে এই এই জায়গাটা তৈরি হতো না আর আমরা এডিশনালি যদি দেখি যে যে এই ভিডিওটা ভাইরাল হয়েছে তার পরিচয়টা আপাতত পক্ষে জানা গেছে যে উনি ছিলেন বণিক সমিতির একজন নেতা এখন বণিক সমিতি বা এই ধরনের সমিতি গুলাতে এখন কারা এসছেন সেটা যদি একটু তলিয়ে দেখা যায় তাহলে বেরিয়ে বেরিয়ে পড়বে আমরা তো পার্টি করেছি এক সপ্তাহ হয়নি

জাতীয় নাগরিক পার্টির এই খাদ্য গ্রহণ করা অবস্থায় রমজানে ওনার কথা আপনি বাদ দেন আমি আপনার সাথে একমত যে জাতীয় নাগরিক অবস্থান কি মানে আমি যদি রোজা না রাখি আমি বসে খাইতে আমাকে বস করতে হবে নয় আপনার সামাজিক এক ধরনের তৈরি তৈরি করতে হবে যদি না না হয় যতই আইন করেন কেন এই ধরনের জিনিস ঘটতেই থাকবে আমাদের সামাজিক বোঝাপড়া কিন্তু নষ্ট করার জন্য এটা রাষ্ট্রের রাষ্ট্রের করায়ত্ত করার জন্য এক ধরনের প্রক্রিয়া আছে এখন আমি আপনাকে বলি আপনি বলেছেন যে মোরাল পলিসিং এবং যে পুলিশের যেই অ্যাকশন গত কয়েকদিন আপনি এটাও প্রশ্ন করেছেন দেখুন এখানে আহ আমাদের মুভমেন্টের সাথে মানে এই যে আপ্রাইজিং এর সাথে যুক্ত অনেকেই কিন্তু গতকাল গ্রেফতার হয়েছে এবং এটার মধ্যে দিয়ে পুলিশকে আমরা কিভাবে দেখবো সেটা কিছু কালকে কিন্তু দুইটা ভিডিও এসেছে এক হচ্ছে যে গত পরশু দুই দিন ধরে যে এক হচ্ছে যে বারো জনকে গ্রেফতার করার পূর্ব মুহূর্তে গ্রেফতার করার আগের যে প্রেক্ষাপট সেটা নিয়ে অনেকগুলো ভিডিও এসেছে এবং সেই সাথে একটি ছেলেকে ঘাড়ে ধাক্কা দিয়ে পুলিশ প্রিজন ভ্যানের তোলা এবং তার একদম ভিডিওর মধ্যে স্পষ্ট ভাবে তাকে তার অন্যায়ের অধিক শাস্তি দেওয়া মানে অধিক শাস্তি দেওয়ার অ্যাপারেন্টলি যদিও এটা আদালতে প্রমাণযোগ্য হবে কিন্তু অ্যাপারেন্টলি অধিক বল প্রয়োগের মাধ্যমে পুলিশ করতে গ্রেফতার এটাও তো আমরা আগের রেজিমে দেখেছি তাহলে আমরা তো এখানে চেঞ্জটা ওই অর্থে পার্টিকুলার ইস্যু ধরে যদি বলি এই অর্থে কিন্তু আমরা এই সেকেন্ড ভিডিওর ক্ষেত্রে আমরা দেখতে পাইনি আবার প্রথম ভিডিওর ক্ষেত্রে আমরা যদি দেখি যে প্রথম যে ঘটনাটা ঘটেছে যে শাহবাগের থেকে তারা চিফ অ্যাডভাইজারের বাসভবনের দিকে বা ওই কোথাও ওই দিকে যাওয়ার চেষ্টা করছিলেন কিন্তু এখানে আমরা যদি দেখি ধর্ষণ বা এই ধরনের নারী নিরাপত্তা এটা একটা খুবই জনগুরুত্বপূর্ণ মানে ইস্যু সেটা নিয়ে নানান পক্ষের সাথে আমাদের যে আলোচনা তৈরি করার যে স্কোপটা আছে এই মুহূর্তে রাজনৈতিক যেই স্কোপটা আছে সেইটাকে আগে কখনোই ছিল আমরা এখন চাইলে সকল রাজনৈতিক দল সকল যারা রাজনৈতিক পক্ষ এবং যারা এনজিও যারা কাজ করে তাদেরকে নিয়ে কিন্তু এখন একটা জাতীয় ঐক্যমতের জন্য আমি কমিশনের কথা বলছিলাম আমি বলছি জাতীয় ঐক্যমতের জন্য এখন একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে আমরা এই আমি দুইটা বিষয় আপনাকে একটু আলাদা আলাদা প্রশ্ন করি এক প্রশ্ন নাম্বার এক হচ্ছে এই মোরাল পলিসিং নিয়ে আসলে জাতীয় নাগরিক পার্টির কি অবস্থান মানে আপনারা কি রমজানে মানে হোটেল রেস্টুরেন্ট সব বন্ধ রাখার পক্ষে কেউ যদি খায় তাহলে সেইটার থেকে বের করে নিয়ে এসে কান ধরে করার পক্ষে এটা তো আসলে মানে আমাদেরকে এই প্রশ্নগুলো আহ মানে আমি বলি আমি বলি

আপনাদের অবস্থাটা সেই জন্য আপনারা আমাদের আশা আপনারা আমাদের লাস্ট ডেট যে আপনারা আপনারা আসলে কোন জায়গার মধ্যে দাঁড়ায় আছেন দেখেন আপনাদের আপনাদের একজন সমন্বয়কের বক্তব্য পড়ে আমরা একরকম বুঝি আবার মাসুদ সাহেব আরেকটা বক্তব্য দেন আমরা আরেক রকম বুঝি আপনাদের একটা অবস্থার দিকে আমরা একরকম জানি নাহিদ সাহেব উপদেষ্টা হিসাবে রিটায়ার করার আগে মানে কিভাবে কত করার আগে তার সম্পত্তির হিসাব ঘোষণা করেন অন্য উপদেষ্টারা কেন করেন না

এটা অত্যন্ত গর্হিত অপরাধ এই ধরনের এই এটাকে যদি আমরা মরাল পুলিশিং বলি তাহলে যদি তাহলে এটা মরাল পুলিশিং এর বিরুদ্ধে আমরা আছি আপনি বক্তব্যকে আপনি শুনতে পান আপনি বলছেন অন্যায়কারী ছাড়া তার মানে যে অন্যায়কারী তাকে আপনারা শাস্তি দিতে পারবেন আমরা কোনো কিছু শাস্তি দিতে পারি আপনি বলেন যে কাউকে তাহলে আপনি বলেন যে কাউকে দেওয়া যাবে বলছি ভাই শাস্তি শাস্তি দেওয়ার জন্য আছে আদালত

এখানে যে বিষয়গুলো করা হচ্ছে এটা স্পষ্ট ভাবে এখানে বিভাজিত যে শক্তিগুলো ছিল সেগুলোকে আবার চাঙ্গা করার জন্য যারা একত্রিত হয়েছিল মধ্য দিয়ে তাদেরকে আবার বিভাজিত করার জন্য নানান ধরনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং পরিষ্কার ভাবে পরিষ্কার ভাবে এখানে সংস্কারের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে সংস্কারের যে সম্ভাবনা তৈরি করা হয়েছে সেটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের বিভাজিত যে কার্যক্রম সেটা পরিচালনা করা হচ্ছে আমি আপনার কাছে আবার আসবো আমি শুধু প্রশ্নটা করি আবার প্রশ্নটা হচ্ছে প্রতি বছর রমজান আসার আগেও পরে বিভিন্ন সামাজিক ধর্মীয় আদর্শিক ধর্মীয় গোষ্ঠী গোষ্ঠী বিভিন্ন রকম অবস্থান নেয় কেউ বলে যে এইবার রমজানে হোটেল রেস্টুরেন্ট আমাদের এলাকায় খোলা রাখা যাবে না রমজানের পবিত্রতা বজায় রাখুন জামাত ইসলামী একটা স্পষ্ট অবস্থান আছে আওয়ামী লীগ বিএনপি কিন্তু একটা মাঝামাঝি অবস্থান নেয় গত তিপান্ন বছর নিয়ে এটা কিছু বলেও না জিজ্ঞেস করলে আপনার মতো ঘুরে চায় কি জানি একটা বলে আমি অর্ধেক বুঝি না এখন ঘটনা হইতেছে হচ্ছে যে এই জিজ্ঞেস করাটা কিন্তু আমি সাতাইশ বছর ধরে করে আসতেছি বলে আমি বলতেছি আমার দুর্ভাগ্যজনক ভাবে আমি আপনাকেও প্রশ্ন করতেছি হয় আপনাকে আমি বুঝিয়ে দিতেছি না যে এনসিপির আমি কোন স্পষ্ট অবস্থা দেখতে পাচ্ছি না এনসিপি কি বলতেছে যে রমজানে আসলে দোকানটা বন্ধ রাখতে হবে আপনাদের ওখানে কেন হচ্ছে আমি আপনাকে রাজনৈতিক পার্টির কাছ থেকে আপনারা যেভাবে মানে আপনারা বলতে আমি বলছি যে বেশিরভাগ লোকজন আমি সাংবিধানিকতার কথা বলছি না সবাই আসলে যেভাবে প্রত্যেকটা ইস্যুতে

আমি বলছি যে এখানে প্রত্যেকটা ইস্যুতে প্রত্যেকটা প্রত্যেকটা ব্যাপারে যখন হেনা অবস্থানে যেটা আমি বলছি হেনা অবস্থানটা দায়িত্ব জ্ঞানহীন আচরণ এইটা যে কেউ বলেছে এটা আপনি আমাকে দেখায় যে হেনা অবস্থান হেনা অবস্থান কিছু ব্যাপার একটা লাইন বলি এক লাস্ট একটা লাইন আমরা যে সামাজিক আমরা যদি মানে পলিটিক্যাল পার্টি করে বলে আমরা শুধু রাষ্ট্রীয় অবস্থান নিয়ে কথা বলবো বাংলাদেশের প্রত্যেকটা ব্যাপারে যে অনেকগুলো বিষয় জড়িত থাকে এটাকে ডিসকার্ড করে এটাকে আনএকনোলেজ করে এটাকে ফেলে দিয়ে আমরা এটা করতে চাই না আমরা মনে করি যে এই বিষয়গুলো জনগুরুত্বপূর্ণ এগুলো সামাজিক ব্যাপার এবং সামাজিক ভাবে সলভ করার জন্য যদি রাষ্ট্রীয় কোনো উদ্যোগ নিতে হয় এবং আমরা মনে করি যে সেটার ব্যাপারে আগ্রহী এবং উদ্যোগ নেওয়া উচিত আমরা এটা মনে করি ওকে থ্যাংক ইউ আপনাকে আমার আমি একটু দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম ধর্ষণ মামলার বিচার নব্বই দিনের মধ্যে শেষ করতে চান আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল কিছুই আমরা আমরা আচ্ছা খালে আমি জিনিস জিজ্ঞেস করতেছি যে যে আপনি উত্তর দিতে পারেন সিদ্ধান্ত উত্তর দিতে পারেন আমার কোনো সমস্যা নাই প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু কি কি এটা ব্যক্তির স্বাধীনতা কোনো মাত্র নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্র নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তি কত সালে পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আসে এখনকার পেনাল কোড কত সালে মানে পেনাল পেনাল কোড কোড

একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি বুঝি বুঝি নাই নাই করা মানে আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমার এটা না না দিতে পারবো টোকা দিলেন কিন্তু আমি টোকা দিলেন আমি মনে করলাম এটা একটা ক্রাইম তাহলে আমি কি করব না মনে করলেন না আমি টোকা দিতে পারবো না টোকা ক্রাইম আমি মনে করলাম আমি মনে করলাম যে এটা একটা ক্রাইম সেইটাই তো আমি তো বললাম যে টোকা দেওয়া তো আসলেই ক্রাইম আমি পেটে টোকা দিতে পারবো না কিন্তু আমি নিজে নিজে রাস্তা দ্বারা খাইতে পারবো এটা আমার ব্যক্তি স্বাধীনতা আমার কথা আপনি বুঝতেছেন না আমি আরেকটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করবো আমরা যখন জন মিলে আলাপ করবো কোনো বিষয় এটা এবং একটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেদ নিয়ে একজন লোককে কান্ধর তার পাওয়ার শো করে এটার কোন সমতা নাই এটার কোন আলোচনা একজন লোক তার পাওয়ার শো করে আর লোককে করতেছে এই তার মানে এটা পরিষ্কার এটা অন্যায় আপনাকে আপনারা দুজনেই আমাকে বেশ একটা নিলেন যে আমি কোনোভাবে এটা যে আমি বারবার বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে সমতা নাই এখন ধরেন বলা হয় যে আমরা ছেলেপেলার হাতে ছিল লাঠি আর বন্ধু আর উপর থেকে এয়ার তাহলে এটা কিভাবে সমতার দিচ্ছে কোনো এটা তো লড়াইও এটা হচ্ছে পুরো খুন খুন করার জন্য একেবারে আক্রমণ এটাও একই রকম একটা জিনিস একটা লোক একটা পরিষ্কার সুন্দর জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান করে আরেকটা সামাজিক ভাবে লোয়ার অবস্থানে মানুষকে তার জীবনের গল্পটা কেউ জানে না সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কেউ দুইটা সেপারেট জিনিস হ্যাঁ খালেক ভাই এটা জিনিস আপনি আমরা যদি একটা জিনিস হচ্ছে এবং সেই সাথে কি এনসিপি পুরো একদম রমজান মাসে কি করা মনে করে এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল এনসিপি কি মনে করে যে এই আলেমদেরকে একদম প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফত ফতা দিবে আমরা কি বলছি যে আমাদের আমাদের যে আত্মপ্রকাশ থাকবে

এমন ভাবে বোর্ড গঠন করে দিই যেখানে এই যে তাক্তিক আলাপটা এই তাক্তিক আলাপটা হোক সেটার জন্য তো আমরা ওয়েল কি না আমাদেরকে যদি ফ্যাসিলেট করতে বলে আমাদেরকে যদি জনতায় সেই দায়িত্ব দেয় আমরা সেটা করবো